আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আটচল্লিশ ভোল্ট চার্জারের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আপনাদেরকে দেখাবো, যে কাজটি সবাইয়ের সামনে আসলে একটু ঝামেলায় পড়ে যান। চার্জার ভালো, সব ঠিক আছে, কিন্তু চার্জ হচ্ছে না, চার্জ হচ্ছে কম। কোথায় হাত দিবেন, কি সমস্যা, এটা আমি আপনাদেরকে দেখায় দিব। সম্পূর্ণ আমি সার্ভিসিংটা করতেছি, আপনারা পাশে থাকুন, দেখুন, আমি পাশে পাশে সব বলতেছি। তো ঠিক আছে বন্ধুরা, পাশে থাকুন আর দেখতে থাকুন আমার কাজটি।
তাহলে চলে আসুন প্রিয় বন্ধুরা, মূল কাজে আমরা চলে যাই। যে আমার কাছে চার্জার আছে, মিটার, মিটারটা কোথায় রাখছি? পঞ্চাশ ভোল্ট, পঞ্চাশ ভোল্ট ডিসিতে রাখছি। আমি এটা সিরিজ লাইনে প্রথম সেট করব। আমি জানি না কি আছে, আমি দেখে নিই। সিরিজ লাইনে দিলাম, ওকে করলাম। এখন চার্জারটি চলতেছে। এখন আমি কি করবো, এখানে হালকা করে একটা টাচ করব। দেখছেন এই লাইটটি দেখতে পাচ্ছেন, সিরিজ লাইনটি জ্বলতেছে। এখন আমি ভোল্টেজটা দেখি কি আছে। এই মাইনাসে মাইনাস দিলাম, প্লাসে প্লাস। এই দেখেন ভোল্টেজও কিন্তু ঠিক আছে, এখানে প্রায় চল্লিশ ভোল্টেজ আছে। তাহলে আমার এটা কেন এমন হচ্ছে, এই জিনিসটা আমি কি আজকে খুঁজে বাইর করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমি মিটারটি একটু সরিয়ে ফেলি। দেখেন এই যে লাইটটি জ্বল জ্বলতেছে। তাহলে সমস্যাটা কোথায় হতে পারে? উনি বলে চার্জ হয় না, এম্পিয়ার কাটা উঠে না। তাহলে আমার সর্বপ্রথম আমি লাইনটা খুলে নেই, তারপরে কথা বলতেছি। আমার সর্বপ্রথম চেক করতে হবে যে রেকটিফায়ার সার্কিট, এই রেকটিফায়ার সার্কিটের মধ্যে আমার সর্বপ্রথম চেক করতে হবে এখানে যে তারগুলো আছে কানেকশন কোনো কারণে লুজ আছে কিনা, কোথাও সমস্যা আছে কিনা, এটা আমার কি দেখতে হবে। তো আমি একটা আমার চোখে পড়ছে, এই যে এখানে একটা তার লুজ কানেকশন আছে, এই তারটা আমি খুলে নিই প্রথম, তারপরে আমি পরবর্তী কাজের ধাপে যাচ্ছি। সোল্ডার দিয়ে আমি এই তারটা খুলে নিই। পাশে থাকুন, আমি এই কাজটি সম্পূর্ণ, এই বিপদটা কিন্তু, এই সমস্যাটা কিন্তু সবার এখানে হয় যে চার্জার ভালো আছে কিন্তু চার্জ হয় না, ব্যাটারি চার্জ হয় না, এম্পিয়ার কাটা আসতেছে না। তাহলে আমি এই যে দেখেন এই কাটাটা খুলে ফেললাম না, এখানে আমার কাছে মনে হচ্ছে যেন একটু সমস্যা কোথাও আছে। তাহলে আমি দেখি তো সমস্যাটা কোথায়। আমি কাটার দিয়ে এটা একটু কেটে নিই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন এই এই তারটা কি পুড়ে গেছে, তারে জয়েন আছে, জয়েন এখনো মোটামুটি ঠিক আছে, কিন্তু তারটা পুড়ে গেছে। তারটা পুড়ে তারে যে টেম্পার থাকার কথা ছিল টেম্পার নাই। হ্যাঁ, এই জন্য এটা দা কারেন্ট পাস হচ্ছে না, অল্প পরিমাণে হচ্ছে, যেটা দিয়ে আমার টেস্টিং এ দেখায়, কিন্তু যখন বাস্তবে যায় তখন আর এটা দিয়ে কোনো আউটপুট আসছে না। তাহলে আমার কি কাজ হবে, সর্বপ্রথম আমি এই তারটাকে চেঞ্জ করে ফেলবো, তারপর আমি দেখবো যে কি অবস্থা। যদি দেখি হ্যাঁ ভোল্টেজ বাড়ছে, আমার ওই যে যখন স্পার্ক করছিলাম যেরকম মাত্রা দেখছি তার চেয়ে একটু ভালো হয়ে গেছে, তাহলে আমি বাঁচবো, ঠিক আছে। এরপর আমি অটো সরাসরি অটোর মধ্যে সেট করে আমি জিনিসটা চেক করে দিব।
হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে, এই যে দেখেন আমি খুলে ফেললাম, এই এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, হ্যাঁ, আর আমি সেট করবো কি কপার। তাহলে কপার আর অ্যালুমিনিয়ামটা একসাথে মিক্সড হয় না। এটাকে আপনি জ্বালাই করতে গেলে আপনার অবশ্যই কি কেমিক্যাল জ্বালাই লাগবে, ঠিক আছে? কেমিক্যাল জ্বালাই ছাড়া এখানে এটা হবে না। তাহলে আমি একটু তার কেটে নিই, ছোট করে একটু তার কেটে নিই। এ দেখেন, হ্যাঁ, আমি এটার জন্য নতুন কিছু তার আমি কেটে নিছি। এই তারটাই কি আমি এখানে কেমিক্যাল জ্বালাই করব, তারপরে জ্বালাই করে দিব। আশা করি এখান থেকে হয়ে যাবে। তো কেমিক্যাল জ্বালাইটা কিভাবে করি পাশে থাকুন, আমি তার এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই ধরনের ভিডিওগুলো যখন আপনি দেখতে যাবেন তখন আপনার একটু সময় বেশি লাগবে, কিন্তু অবশ্যই আপনারা কি এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা না, আপনার নির্দ্বিধায় এই কাজগুলো আপনারা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, চার্জার নিয়ে যত সমস্যা, যদি আপনারা কেউ কাজ করতেছেন পারতেছেন না, তাহলে আমার ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারবেন। আপনারা কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দিব আপনাদেরকে, এবং যতটুকু সম্ভব আমি আপনাদেরকে পরামর্শ দিব কিভাবে কাজ করবেন। প্রথমত আপনার পরিচয় দিবেন, আপনার অবস্থান কোন জায়গায়, কোথায় থেকে কাজটি দেখতেছেন, কোথায় থেকে আপনি কাজ করতেছেন, দোকানের অবস্থান কোথায়। যদি আমার থেকে আশেপাশে হয়, ধরেন দশ পনেরো বিশ কিলোমিটারও যদি হয়, তাহলে আমি আপনার দোকানে গিয়ে বসে আপনাকে একদিন কাজ দেখায় দিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তারপরও আপনি কাজ করেন, ঠিক আছে? দেখেন আমি এটাকে এখন কি করব, এ মুড়িয়ে ফেলবো এইভাবে। হুম, আমার এই কাজের ধরনটা একটু ভিন্ন রকম হয়, সবার সাথে আমার কাজের ধরনটা কি মিলবে না, একটু পার্থক্য থাকবে। আমি এখন এটাকে ইনসুলেটেড উপরে থেকে কভারটা কি দূর করে দিব, এই দেখছেন। তারপরে দেখেন এই তারটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব, দুই ভাগে ভাগ করে আমি এখানে ধরে দিব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে এক ফোঁটা কেমিক্যাল দিয়ে দিব, কারণ এটাতে কেমিক্যাল জ্বালাই হবে। এই যেটা খুল খুলতেছি, খুব সাবধানে খুলতে হবে এটা। দেখেন আমি নল দিয়ে ধরে আমি একটু এখানে কেমিক্যাল দিয়ে নিচ্ছি। তাহলে জ্বালাইয়ের সময় যদি আপনার চোখে মুখে এটা গ্যাস যায় তাহলে আপনার ক্ষতি হবে, হুম, চোখে ক্ষতি হবে। অবশ্যই সাবধানে কাজটা করতে হবে। এই জ্বালাই ছাড়া এখানে কোনো জ্বালাই কি টিকবে না।
বাস, আপনার এখানে একটু অপেক্ষা করতে হবে, বেশি না, তিরিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে, কারণ এটা এটার সাথে মিশে গেলে তখন ওকে, আমার হাতে যাতে না লাগে। এই দেখেন হয়ে গেল। ব্যাস, আমি আবার এটা সাবধানে রেখে দিলাম। এখন আমার যেটা করতে হবে, কেমিক্যাল জ্বালা দিতে হবে, তবে এটা গ্যাস যাতে আমার নাকে মুখে না আসে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। জ্বালাটা আমি করে দিচ্ছি। জ্বালাটা একটু দ্রুত করতে হবে। আশা করি বুঝতে পারছেন এই কাজটা করে ফেললাম। এবং এটা শক্ত হওয়ার আগে কি আমি তারটাকে একটু মিলিয়ে দিব তারের সাথে, ব্যাস ওকে। তো আমার কাজের ধরনগুলো একটু ভিন্ন রকম, অন্য কারোর সাথে মিলবে না, কিন্তু যে কাজটা করবো এই কাজে ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। এটা এখানে কি আমি এখানে কভার করে দিব, ঠিক আছে, এম্পিয়ার টিউব দিয়ে। এটা কেন করলাম, যাতে আশেপাশে কোথাও যাতে শর্ট সার্কিট না হয়, যাতে শর্ট না হয়। ওকে, সুন্দর হয়ে গেল। এখন আমি এটা কি সার্কিটে আবার পুনরায় জ্বালাই করে দিব। জ্বালাই করলে আমার কাজ শেষ হয়ে যাবে। তো এটার জন্য আমি একটু তার উপরে কভারটা সরিয়ে নিলাম। এই হুম এখানে আমি কি করব, একটু লিড লাগিয়ে নিব আগে। এই সোল্ডারের গ্যাস আপনার নাকে মুখে যেতে পারে, সমস্যা নাই, এটা আমরা কাজ করতে করতে অনেক অভ্যাস হয়ে গেছে, অভ্যাস কোনো সমস্যা হয় না। কিন্তু তার আগের যেই গ্যাসটা ছিল এটা আপনার নাকে মুখে যেতে পারবে না, তাহলে ক্ষতি হবে। অবশ্য আমি শিখছি আমার সমস্যা হওয়ার পরে, আগে তো বুঝতাম না। হুম।
ওকে, এখানে একটু জ্বালাই করে নিই, যেখানে আমি সোল্ডারটা করব ওইখানে একটু লিড দিয়ে নিচ্ছি, যাতে সহজে যাতে আমি এখানে বসাইতে পারি। দেখতেছেন কিনা? ওকে, এখন আমি কি করব, উল্টা পাশ থেকে সোল্ডারটা ধরে এখানে আমি শক্তভাবে বসিয়ে দিব। হুম, আমি ব্রাশ দিয়ে একটু ইয়ে করে নেব, পরিষ্কার করে নেব, যাতে এখানে এক্সট্রা কোনো লিড না না থাকে। হয়ে গেছে। এখন আমি দেখি এটার সর্বশেষ অবস্থাটা। আমি একটু প্রথম সিরিজ লাইনে আমরা চেক করতে হবে। এই যে দিলাম সিরিজ লাইনে, চলতেছে। হ্যাঁ, আশা করি ঠিক আছে। এখন ভোল্টেজটা দেখি, প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস। হ্যাঁ ঠিক আছে, ভোল্টেজও আসতেছে। তো আশা করি প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন। এখন আমি চার্জিং এ নিয়ে যাব, ওইখানে লাগানোর পরে আমি দেখবো এটার অবস্থা কি। যদি দেখি সব ওকে আছে, ওকে, অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমার কাজটি হয়ে গেছে, ওই কারণেই সমস্যা ছিল। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।